হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে আসলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। এটা আমার ছেলে আদভানের আগের বছরের জন্মদিন। দেখতে পাচ্ছ, আমরা প্ল্যান করেছিলাম জন্মদিনটা একটু ডেস্টিনেশন বার্থডে পার্টি টাইপ করব। হ্যাঁ, ডেস্টিনেশনটা Siliguri র চম্পাশরীর একটা আশ্রম। এখানে প্রচুর বাচ্চা কাচ্চা আছে, ছোট আছে, বড় আছে, মেজো আছে, আর সবাই খুবই ক্রিয়েটিভ, ট্যালেন্টেড আর অ্যাক্টিভ। দেখতে পাচ্ছ, ওরা আমাদের অনেক অনেক হেল্প করেছে। বেলুন ফোলাতে এত ভালো হেল্প করেছে যে তাড়াতাড়ি আমরা ডেকোরেশনটা কমপ্লিট করতে পেরেছি। আর মেন যে ডেকোরেশনে আমার বন্ধু নন্দিনী খুব হেল্প করেছে। এই যে নন্দিনী, ডেকোরেশনের জন্য এই যে রং বেরঙের কাগজগুলো দেখতে পাচ্ছ, সব কিছু ওরই হাতে তৈরি। তার সাথেও হেল্প করেছে শঙ্খদীপদা, অম্বালিকা আর সুজাতা। আর সাথে গিয়েছিল আমার বাবা মা, আমার হাজব্যান্ড আর আমার ছেলে, যার জন্মদিন। দেখতে পাচ্ছ, ফাইনালি ডেকোরেশন কমপ্লিট। এবার আমরা কেক কাটবো।
কোথায় হিয়া, কোথায় গেল? হিয়া, রানী, এদিকে সামনে আয়।
ইয়া রানী কই? ও পিছনে আছে ইয়া।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Advan. Happy birthday to you. May God bless you. May God bless you. Happy birthday, dear Advan. Happy birthday to you. Clap, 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 জোরে জোরে ক্ল্যাপ।
না বাবা, এবার এটা মিমি, প্লিজ প্লিজ।
কাটো কাটো আরেকটা। হ্যাঁ,
তুমি খাইয়ে দাও আদভানকে। হ্যাঁ করো না, মুখটা বড় করো। আরে হিয়া কোথায়? হিয়া, হিয়া সামনে
ইয়া ইয়া সামনে সামনে।
ওয়েট করো, কেক সবাই বড়রা দেবে, কেক বড়।
হ্যাঁ হ্যাঁ, সবাই মিলে এবার চলো, সবাই মিলে ধরো ধরো, অনেক
ধরো, হেল্প করো আদ্রিস, ধরো চাকু ধরো।
সবাই মিলে চলো চলো চলো। Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. এবার প্লেটের মধ্যে উঠবে। হ্যাঁ, আর কাটা যাচ্ছে না এখন।
একসাথে হাত ধরে কেক কাটলো, এটার আনন্দ আলাদা। তারপর সবাই লাইনে দাঁড়িয়ে নিজে নিজে প্লেট নিয়ে সবাই একসাথে নিচে বসে কেক, চিপস, কোল্ড ড্রিঙ্কস খেলো। তারপরে আমাদের একটা প্ল্যান ছিল, বাচ্চারা কেক টেক খাওয়ার পরে আমরা কিছু গেম প্ল্যান করে রেখেছিলাম, যেমন বলতে পারো বিস্কুট দৌড়, চামচ গুলি, এইগুলো, পাসিং the ball, এই সব কিছু আমরা প্ল্যান করে রেখেছিলাম।
হাত পেছনে, সবার হাত পেছনে,
হাত দেওয়া চলবে না।
এই সবাই হাত পিছনে, হাত পিছনে, হাত পিছনে, হাত পিছনে।
আয় আয়, খা।
এনে নে।
হাত দেওয়া যাবে না, হাত দেওয়া যাবে না।
যাওয়া যাবে না।
নাও খাও।
ফটাফট। কে হাত দিয়েছে? খা খা, পারবি পারবি। ডিসকোয়ালিফাইড, ডিসকোয়ালিফাই। চেষ্টা চালিয়ে যাও, চালিয়ে যাও, চেষ্টা হচ্ছে হচ্ছে।
আচ্ছা, বিস্কুট খেলায় প্রথম হয়েছে Sonika রয়। বিস্কুট খেলায় দ্বিতীয় স্থান অধিকার করেছে জয়দীপ মাঝি।
গেম খেলে যারা ফার্স্ট সেকেন্ড হয়েছে তাদের জন্য পুরস্কার ছিল। পুরস্কার পেয়ে তারা খুবই আনন্দ। তারপরে শুরু হলো লাঞ্চ টাইম। সবাই খুব টায়ার্ড হয়ে গেছে। তারপরে সবাই পাত পেরে একসাথে বসে লাঞ্চ খেলো। লাঞ্চে নিরামিষ ছিল, ফ্রাইড রাইস, ছোলার ডাল, পনির, আলুর দম আর মিষ্টি ছিল, আর সাথে তো চিপস ছিলই।
তোমার নাম কি? কি নাম?
পনির, পনির এক পিস, ওয়ান পিস। এক ভালো লাগলে আবার বলবে, হ্যাঁ, তখন আবার ভালো লাগলে বলবে।
আর কারোর জল লাগলে বলো। কারোর কিছু লাগলে জানাস। হ্যাঁ,
যাই হোক, সবাই ভালো করে খাওয়া দাওয়ার পরে আমরাও লাঞ্চটা সেরে নিলাম। আর লাঞ্চ সারার পরে লাঞ্চ করে আমরা তো আরও বেশি টায়ার্ড মনে হচ্ছিল, যাই হোক, কিন্তু বাচ্চারা না, তাদের এনার্জি একদম তুঙ্গে ছিল। তাদের মধ্যে যারা ডান্স পারফর্ম করতে চাইছিল তাদের জন্য আমরা একটু গান চালিয়ে সুন্দর ডান্স পারফর্ম দেখে নিলাম। তো ডান্স পারফর্ম করার পরে তারপর ফাইনালি আমাদের যাবার পালা। তো যাওয়ার আগে আগে আমি ওদের জন্য যেসব জিনিস কিনে রেখেছিলাম উপহার, সেগুলো আমরা ওদের হাতে তুলে দিলাম। কিছু বইপার, কিছু পড়াশোনার জিনিস আর কিছু খেলাধুলার জিনিস ওদের হাতে তুলে দিলাম। ওদের আনন্দটা আরও বেশি বাড়িয়ে দিলাম। যাই হোক, ওরা খুবই খুশি ছিল।
খেলতে পারো? ঠিক আছে, এটা ভালো করে সযত্নে তোমাদের হাতে দিলাম। সবাই ধরো বোর্ডটা। অনেক অনেক ভালোবাসা। ভালো করে সবাই খেলবে, ঠিক আছে?
উপহারগুলো পেয়ে ওরা খুবই খুশি ছিল। যাই হোক, ওদের হাসিটা খুব যত্নে নিজের কাছে রেখে দিলাম। আর হ্যাঁ, খুব তাড়াতাড়ি আবার আমি ওই আশ্রমে যাচ্ছি, এটাতে তো আমি আরও বেশি খুশি জানতে পেরে।
খুবই আনন্দ। যাই হোক, আজকের এই ব্লগটা কেমন লাগলো আশা করি তোমরা কমেন্ট সেকশনে জানাবে। আর প্লিজ আমাদের সাথে থেকো, হাসির ভিডিওর সাথে সাথে এরকম আরও অনেক ব্লগ আসবে যেগুলো তোমরা দেখো, ভালো হচ্ছে কিনা সেগুলোও জানিও আমাদেরকে কমেন্ট সেকশনে, পাশে থেকো। তো চলো আজকের জন্য এখানেই, নেক্সট ব্লগের জন্য ওয়েট করো। Bye bye.